আসসালামু আলাইকুম, আমি আশুগঞ্জ তালশহর নতুন বাজার থেকে হ্যালো মারুফ আপনাদের জন্য নিয়ে আসছি Infinix Note Edge five G. দেখছেন কালারগুলো দেখছেন? আমাদের কাছে আপনার দুইটা কালার।
এ বাতিজা দাঁড়া, কালার বেড়া আনকমন দুইটা কালার, আরো তুই তো খালি দুইটা দেখাইতেছস, আরো আনকমন দুইটা কালার আছে দে।
আচ্ছা আচ্ছা, কিতা আরো দুইটা কালার আইছে, এটা কি আয়া পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, কালার চারটা আছে, চারটা দেখা,
ও আচ্ছা, তাহলে আপনারা হ্যালো মারুফে আপনারা চারটা কালার পেয়ে যাবেন Infinix Note Edge five G. আপনারা ব্লুটাও পাবেন, সবুজটাও পাবেন, তারপর টাইটানিয়ামটাও পাবেন, খালি কালারে কালার।
কালারে কালার,
শুধু মোবাইলে ভাই, আরে কি আর মোবাইল, মোবাইল দিলে চলবো। এই যে আপনাদের জন্য নিয়ে আইছি ইনফিনিক্সের নোট ইটিজি ব্যাগ, অনেক ভালো মানের ব্যাগ।
রংধনু কালার,
যারা অবশ্যই চলে আসবেন, চলে আসলে তো গিফট পাইবেনই সাথে। আর হলো এই যে সব হইলো হ্যালো মারুফের টেনশন কালার পাইবেন, যেটাই নিবেন যেটাই নিবেন হ্যালো মারুফের টেনশন কালার পাইবেন।
রঙে রঙের কালার, রংধনু কালার।
আর যারা Infinix Note Edge five G নিতে চান দ্রুত চলে আসেন। আর গিফট, এই যে আপনাদের জন্য গিফট দেন, গিফটের অভাব নাই, কতলা লইবেন গিফট আর গিফট। আর অনেক ভালো মানের ব্যাগ, যারা সবসময় আসেন বা যারা হ্যালো মারুফের ফলোয়ার্স, আপনারা দ্রুত চলে আসেন, আপনাদের জন্য গিফট রয়েছে। এছাড়া তো বেরঙ্গের রঙের কালার আছে।
সুবিধাটা কয়া দে।
আর এছাড়া আপনারা যদি ইনফিনিক্স নোট ইটিজি নিতে চান, আপনারা অনলি রোজার ঈদ পর্যন্ত আপনারা শুধু দশ পার্সেন্ট লাভে Infinix Note Edge five G নিতে পারবেন। আপনারা যে যে বত্রিশ হাজার টাকা তো সেটটা নিলে ভাই ছয় হাজার সাত হাজার টাকা লাভ হয়ে পড়ে, ভাই শুধু দেড় হাজার টাকা লাভ লাগিয়ে আইব, শুধু দেড় হাজার টাকা ব্যাড ট্যাক্স আর কি এগুলো দিতে হবে। এছাড়া আপনাদের নো ইন্টারেস্ট একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন Note Edge five G, no interest. আর কালার তো আছেই, সব হইলো রসমালাই কালার। যারা নিতে চান অবশ্যই হ্যালো মারুফে দ্রুত চলে আসেন। আর আপনারা চাইলে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন মাত্র সাত হাজার নয়শো চৌষট্টি টাকা দিয়ে। হ্যালো মারুফ থেকে নোট ফিফটি ইটিজি আপনারা নিতে পারবেন।
আর গিফট তো আছে অবশ্যই, কোনো মিস নাই।
ধন্যবাদ।